বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আলোচনা করব নামাজে যে ভুল করলে আপনি কাফের হয়ে যাবেন এবং আপনার কাফের হওয়ার ব্যাপারে অনেক ওলামা কেরাম ফতোয়া দিয়েছেন। সুতরাং ওই ভুলটি আপনার মধ্যে আমার মধ্যে আছে কিনা তা অবশ্যই জানা জরুরি। বন্ধুগণ, আমি সে বিষয়টি আজ আমি আপনাদেরকে জানাবো। তার পূর্বে আপনাদেরকে জানাতে চাই, স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাড়িতে একটি ছোট্ট মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসায় অনেক ছাত্রী সম্পূর্ণ ফ্রিতে তিন বেলা মানসম্মত খাবার খাচ্ছে এবং ফ্রি বেতনও তারা লেখাপড়া করছে। তাদের ফ্রি খাবারের ব্যবস্থা এবং ফ্রি বেতনের ব্যবস্থা আপনাদের দান, দোয়া এবং আল্লাহ পাকের মেহেরবানিতেই হচ্ছে। তাই আপনি নিজের বালা মুসিবত, নিজের সন্তান, স্ত্রীর সন্তান সন্তানদের বালা মুসিবত দূর হওয়ার নিয়তে, ব্যবসা বাণিজ্য উন্নতি হওয়ার নিয়তে এবং আপনার পিতামাতার রুহের মাগফিরাতের জন্যে আমাদের মাদ্রাসা ছাত্রীদেরকে দান করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যা দেবেন আপনার সামান্য সামান্যতম দানও আমরা সাদরে গ্রহণ করব। চাইলে এক বস্তা ডাল, এক বস্তা চাল, একটি ছাগল বা ছাগলের মূল্য আপনি আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করে দিতে পারেন। বন্ধুগণ, যে বিষয়টি বলতে চাচ্ছি, নামাজের মধ্যে যে ভুল করলে আপনি কাফের হয়ে যাবেন, আসুন এখন আমরা সে বিষয়টি জেনে নিই। নামাজ পড়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল এবং পাপাচার কাজ থেকে বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য ধ্বংস। যারা না যারা নামাজ পড়ে তারা ধ্বংস হোক। কোন নামাজিরা ধ্বংস হোক? আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে উদাসীন থাকে, অলস থাকে। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। বলতে নামাজি তিন প্রকার। এক প্রকার নামাজ হচ্ছে খাঁটি মুসলমানের নামাজি, যারা মসজিদে জামাতের সাথে এসে নামাজ আদায় করে তারা হলো খাঁটি মুসলমান। আর যারা ঘরে বসে নামাজ আদায় করে, একা একা মসজিদে আসে না, কোনো প্রয়োজন নাই, তবুও ঘরে বসে নামাজ আদায় করে, তারা হলো মুনাফিক। আর এক প্রকার মুসলমান আছে যারা ঘরেও নামাজ আদায় করে না, মসজিদেও নামাজ আদায় করে না, তাদেরকে কি বলা হবে? তারা কি মুসলমান না মুনাফিক না কাফের? তারা এই তিন শ্রেণী কোন শ্রেণীর মধ্যে পড়বে? আজ আমাদের এটি হচ্ছে মূল আলোচনা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। যারা জাহান্নামে যাবে কাফেররা, কাফেরদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে আসলা, তোমাদের অপরাধ কী ছিল? তারা দুইটা অপরাধের কথা স্বীকার করবে। এক নম্বর অপরাধ, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না। কাফেররা বলবে আমরা নামাজ আদায় করতাম না।
এবং আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াতাম না। তাহলে বোঝা যাচ্ছে নামাজ আদায় না করা এটা কাফেরদের আমল। সুতরাং যে সকল মুসলমানেরা নামাজ আদায় করবে না তাদের চালচলন, তাদের এই নামাজ আদায় না করাটা এটা কাফেরদের সাথে মিলে গেছে। সুতরাং একজন কাফের সে যদি বেনামাজি হয়ে জাহান্নামী হয়, তাহলে একজন মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে সে যদি বেনামাজি হয় তাহলে সে কাফের মতো জাহান্নামেই চলে যাবে। এখন যে ব্যক্তি না নামাজ আদায় করবে না সে কি মুসলমান না মুনাফিক না কাফের, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলমান এবং একজন কাফের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। অর্থাৎ মুসলমান নামাজ আদায় করে আর কাফের নামাজ আদায় করে না। এই হাদিসের আলোকে অনেক ওলামা কেরাম বলেছেন, যারা নামাজ আদায় করবে তারা হলো মুসলমান, আর যারা নামাজ আদায় করবে না তারা হলো কাফের। পরিষ্কারভাবে তারা কাফের বলে থাকেন। তাই আপনি যদি নামাজ আদায় করেন, কিছু নামাজ পড়েন কিছু নামাজ বাদ দেন, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত পড়েন না, দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়েন না, আপনি এই সকল ওলামা কেরামদের কথার আলোকে, ফতোয়ার আলোকে আপনি কাফের। আর আপনি যদি কাফের হয়ে থাকেন আর আপনার স্ত্রী যদি পাক্কা নামাজ হয়ে থাকে, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার মনে হয় টিকবে না, এই সংসার ভেঙে চুরমার হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে অবশ্যই অবশ্যই আদায় আদায় করতে হবে। এটাকে হালকাভাবে নেওয়ার কোনোই সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিরাশি জায়গায় নামাজের কথা বলছেন, নামাজ পড়তে বলেছেন, সরাসরি আদেশ করেছেন ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখন আমি আপনাদেরকে একটা হাদিস শোনাতে চাই, সেখানে আরো ভয়ঙ্কর কথা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা নামাজের প্রতি যত্নবান হবে না, কিয়ামতের দিন তাদের হাসর হবে আবু জাহেলের সাথে, তাদের হাসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কামানের সাথে, উবাই বিন খলফের সাথে। নাউজুবিল্লাহ। আমি যদি নামাজ আদায় না করি, আমি যদি নামাজে বান্দা না হতে পারি, তাহলে আমার হাসর মুমিনদের সাথে হবে না, মুসলমানদের সাথে হবে না, আমার হাসর হবে কাফেরদের সাথে, ফেরাউনের সাথে। নাউজুবিল্লাহ। তাহলে এবার চিন্তা করে দেখুন, আমি যদি নামাজ আদায় না করি তাহলে আমার পরিণতি কত ভয়ঙ্কর হতে যাচ্ছে। এই জন্য ওলামা কেরাম বলছেন যে, সকল ওলামা কেরাম না, এই জন্য কিছু ওলামা কেরাম বলছেন যে যারা নামাজ আদায় করবে না তারা হলো কাফের, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক করা যাবে না, তাদের সাথে লেনদেন করা যাবে না। লেনদেন বলতে এমনি ব্যবসা বাণিজ্য বেচা কিনা এগুলো করা যাবে, ব্যবহার বিবাহের যে লেনদেন, বিবাহর যে লেনদেন সংসারে যেটা, এটা তাদের সাথে করা যাবে না। এটা কোনো কোনো ওলামা কেরামের অভিমত। সুতরাং এবার আপনি আপনি সিদ্ধান্ত নিন যে আপনি কি নামাজ আদায় করবেন না নামাজ আদায় করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যে ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বর যাকাত, হজ, রোজা। এই পাঁচটি হচ্ছে ইসলামের ভিত্তি। সুতরাং এই পাঁচটির কেউ যদি একটি ছেড়ে দেয় তাহলে সে ইসলামের ভিত্তিকে চুরমার করে দিল। আর আপনি মুসলমান হয়ে যদি ইসলামের ভিত্তিকে চুরমার করে দেন, আপনি কি মুসলমান থাকবেন? একজন কাফের সে ইসলামের ক্ষতি করতে পারে, কিন্তু একজন মুসলমান সে যদি নামাজ আদায় না করে ইসলামকে ক্ষতি করে, তাহলে কি সে মুসলমান থাকে? নিশ্চয়ই সে মুসলমান থাকতে পারে না। এজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করবে, অনেক ওলামায়ে কেরাম বলছেন তারা কাফের হয়ে যাবে। বন্ধুগণ, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। নামাজ আদায় করলে আপনার তো কোনো লস নাই, নামাজ আদায় করলে আপনার লাভই লাভ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকিমিস সালাতা তরাফাইন নাহার, তোমরা দিনের দুই প্রান্তের নামাজ এবং রাতের নামাজ আদায় করো, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, নিশ্চয়ই নামাজ গুনাহের কাজকে মিটিয়ে দেয়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে মাঝখানের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক হাদিসের মধ্যে বললেন, যদি কারো বাড়ির সামনে একটি নহর থাকে, পুকুর থাকে, আর সেখানে সে যদি দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার গায়ে ময়লা থাকতে পারে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, তার গায়ে ময়লা থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে তার গায়ে, তার কলবের মধ্যে কোনো গুনাহও বাকি থাকবে না। সুবহানাল্লাহ। আর এক হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শীতের দিনে গাছের একটি ডালা ধরে নাড়া দিলেন, গাছের ডালাগুলো সব পড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ঠিক তেমনিভাবে কোনো মুমিন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই গাছের পাতা যেভাবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে মুসলমান নামাজ আদায় করলে তার কলব থেকে গুনাহগুলো গাছের পাতার মতো এমনভাবে ঝরে ঝরে পড়ে যায় যে তার কলবে একটা গুনাহও বাকি থাকে না। সুবহানাল্লাহ। এজন্য নামাজ আদায় করবেন, নামাজ থেকে অলস হবেন না, গাফেল হবেন না, নিজের জীবনকে বরবাদ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সে সময় বলছেন, সাবধান, নামাজ, নামাজ, নামাজ। ওই সময় নামাজের কথা বলে গেছেন, নামাজের কথা তিনি উম্মতদেরকে পড়ার জন্য বলে গেছেন। কিন্তু আজকে আমরা সেই নামাজকে বরবাদ করে দিচ্ছি। আজকে আমরা জানি না যে নামাজ না পড়লে আমি মুসলমান থেকে বের হয়ে যাচ্ছি।
বন্ধুগণ, আপনি নিজে জানুন, নিজে সতর্ক হন, অপর একজনকে আপনি সতর্ক করুন। এই ভিডিওটি দেখার পরে অনেকে হয়তো মন্তব্য করবেন, নামাজ না পড়লে কাফের হয়ে যায়, এটা কেমন কথা? আপনি আমি আপনাদেরকে বলতে চাই, রসুল যে বললেন যে ব্যক্তি নামাজ পড়বে না সে দিনকে দিনে খুঁটিকে ভেঙ্গে চুরমার করে দিল। আর এক হাদিসে বললেন মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। কাফেররা নামাজ পড়ে না, মুসলমানেরা নামাজ পড়ে। যারা নামাজ পড়বে তারা মুসলমান, আর রসুল বলে গেছেন যারা নামাজ পড়বে না তাহলে হাদিস থেকে বোঝা গেল তারা কাফের। আপনি হাদিসটা নিয়ে চিন্তা করুন, এবার আপনি খারাপ মন্তব্য করা পরিহার করুন। আপনি নিজে নিজেকে চিন প্রশ্ন করুন যে রসুল যে বলছেন নামাজ না পড়া কাফের, কাফেররা নামাজ পড়ে না, এখন যদি আমি নামাজ না পড়ি তাহলে কি মুসলমানদের সাথে আমার সম্পর্ক আছে? আপনি হয় মুসলমান হবেন, না হয় মুনাফিক হবেন, না হয় কাফের হবেন, একটা তো হবেন। মুসলমান হলে যে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে, আর মুনাফিক হলে যে প্রয়োজন ছাড়া ঘরে বসে নামাজ আদায় করে। আর যে মসজিদেও নামাজ পড়ে না, ঘরে বসে নামাজ পড়ে না, আপনি তাকে কোন কাতারে দিবেন? এই জন্য এই জন্য বন্ধুগণ, আসুন আমরা নিজে নামাজ পড়ে নিজেদের ছেলে মেয়েদেরকে নামাজের জন্য আদেশ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হবে তখন তোমরা তাকে নামাজের আদেশ করবে, আর যখন তার বয়স দশ বছর হবে তখন সে নামাজ না পড়লে তাকে তুমি শাসন করবে, প্রহার করবে। এই জন্য নামাজ আমাকে পড়তে হবে, আমার সন্তানদেরকে নামাজ ছোটোবেলা থেকে শিক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করা তৌফিক দান করুন।